আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটা মুরগি দেখতে পাচ্ছেন। এই মুরগিটা প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল এবং চোখ ফুলে গেছিল, চোখ থেকে অনেক পরিমাণ পানি বের হইতো, চোখ সবসময় বন্ধ থাকতো আর কি, এরকমের অবস্থা। তো এক সময় ছিল যে মুরগি খানা দানা খুব কম খাইতো। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই মুরগিটা সুস্থ। তো এই মুরগিটার ক্ষেত্রে আমি কিছু ওষুধ ইউজ করছি, এগুলো আপনাদের সাথে নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়ে থাকেন যে ভাই মুরগির চোখ ফুলে যায় কেন, মুরগি চোখ বন্ধ করে থাকে, মুরগি হা করে নিঃশ্বাস করে, গড় গড় আওয়াজ করে, এটা এটার জন্য আমরা কি ওষুধ ইউজ করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি যে ওষুধগুলা মূলত ইউজ করে থাকি। কারণ আমি অ্যান্টি একটা অ্যান্টিবায়োটিক আমি সবসময় মুরগিকে দেই না, কারণ একটা অ্যান্টিবায়োটিক সবসময় ট্রাই করলে ওটার কার্যকারিতা মুরগির শরীর থেকে হারাই যায়। আপনারা এক একবার এক একটা অ্যান্টিবায়োটিক ট্রাই করে দেখবেন, আশা করি তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আমি এই মুরগিটার ক্ষেত্রে আমি যে ওষুধগুলো ব্যবহার করছি এটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে ইরোকট। এটা অ্যান্টিবায়োটিক, এটা ঠান্ডার জন্য অনেক খুবই ভালো। আপনারা অন্য ওষুধ ইউজ করতে পারেন, তবে আমি এটা ইউজ করি, এটা ঠান্ডার জন্য খুবই ভালো। এটা এক লিটার পানিতে এক গ্রাম ইউজ করবেন। দ্বিতীয় হচ্ছে আপনার রেসপো কেয়ার, রেসপো কেয়ার অথবা পালমো কেয়ার, আপনি যেটাই নেন না কেন, তবে আমি রেনাটা এটা ইউজ করি। এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা অনেক সময় দেখা যায় মুরগি গড়গড় করে হা করে নিঃশ্বাস নেয়, এটা দিয়ে আপনি স্প্রে করতে পারেন। আপনার এক লিটার পানিতে চার এম এল অথবা তিন এম এল দিয়ে স্প্রে করবেন, আর এক লিটার পানিতে এক গ্রাম করে খাওয়াই দিবেন মুরগিকে। তো দেখবেন আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনার মুরগি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখেন এই মুরগিটা আগে বসে থাকতো, প্লাস এক জায়গায় বসে থাকতো, খানা দানা খাইতো না, এখন আলহামদুলিল্লাহ অনেকটা রিকভার হয়ে গেছে। তো আশা করি ইনশাআল্লাহ তাআলা যদি এগুলো আপনারা এগুলো আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন এরকমের কিছু আইটেম, যাতে আপনারা কোনো সমস্যা দেখলে ইউজ করতে পারেন, যাতে কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন না হন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।